অর্থাৎ এ বি সি এই কোণের মান আর guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজ আমি তোমাদের শেখাবো জ্যামিতির একটা উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, এটা প্রমাণ করে দেখাতে হবে। এটা কিভাবে আমরা প্রমাণ করব সেটা সহজ সরল পদ্ধতিতে তোমরা বুঝে নাও। এখানে দেখো একটা বৃত্ত অঙ্কন করা আছে। এই বৃত্তটা মনে করো ও কেন্দ্রীয় বৃত্ত, মানে এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে কেন্দ্রবিন্দু ও। এখানে দেখো একশো চৌষট্টি পেজের উপপাদ্য, এটা ও কেন্দ্রীয় একটা বৃত্ত, মানে এই বৃত্তটার কেন্দ্রবিন্দু হলো ও, এবং এই বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ অঙ্কন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমি চতুর্ভুজটার নাম দিচ্ছি এ বি সি ডি। তাহলে A B C D O কেন্দ্রীয় বৃত্তের একটা চতুর্ভুজ এইটা আছে। এখন এখানে আমাদের প্রমাণ করতে হবে যে এই যে চতুর্ভুজের চারটে কোণ, এই কোণগুলো পরস্পর সম্পূরক। পরস্পর মানে এই যে ধরো বি কোণ, বি কোণের উল্টো দিকে আছে ডি কোণ, আবার এ কোণের উল্টো দিকে আছে সি কোণ। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে এই যে বি কোণ আর ডি কোণ দুটো যদি যোগ করা হয় তাহলে এটা একটা সম্পূরক কোণ হবে। সম্পূরক কোণ মানে সম্পূরক মানে একশো আশি ডিগ্রি, পূরক কোণের মান নব্বই ডিগ্রি আর সম্পূরক কোণের মান একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি মানে দু সমকোণ আর নব্বই ডিগ্রি মানে এক সমকোণ। এখন এই যে বিপরীত কোণগুলো, এই এ কোণের বিপরীত দিকে আছে সি কোণ, এই দুটো কোণ যদি যোগ করা হয়, যোগ করলে সেটা দুই সমকোণের সমান হবে, অর্থাৎ সম্পূরক কোণ হবে। তাহলে আমাদের প্রমাণ করতে বলা ছিল যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। তাহলে আমাদের লিখতে হবে প্রদত্ত, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে। কি দেওয়া আছে না ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি ডি একটি চতুর্ভুজ।
এবার প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? এই যে এ বি সি কোণ মানে এই কোণটা, তাহলে এ বি সি কোণ প্লাস এ ডি সি কোণ মানে এই কোণটা সমান দুই সমকোণ। পূরক কোণ মানে দুই সমকোণ। আবার ডি এ সি কোণ বা বি এ সি কোণ মানে এই কোণটা প্লাস বি সি ডি কোণ মানে এই কোণটা, এটাও যোগ করলে দুই সমকোণ হবে। এইটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এই প্রমাণ করার জন্য আমাদের অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? এই যে ও কেন্দ্রীয় বিন্দু বৃত্তের, আমরা এ ও যুক্ত করে দেব আর একইভাবে ও সি ও যুক্ত করে দেব। এইটাই হলো অঙ্কন এবং এইটা আমাদের অঙ্কনে লিখতে হবে। অঙ্কনে লিখব যে ও এ এবং ও সি যুক্ত করা হলো। এবার আমরা প্রমাণ করব। এই যে প্রমাণটা আমাদের করে দেখাতে হবে, বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে? দেখো, এ ডি সি বৃত্তচাপ, এই যে বৃত্তের এই যে চাপটা, এ ডি সি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ মানে বাইরের কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। অর্থাৎ যদি আমাদের বলা হয় যে এই রকম একটা ষাট ডিগ্রি কোণ, সেই ষাট ডিগ্রি কোণের প্রবৃদ্ধ কোণ কত, তাহলে এইটা ষাট ডিগ্রি, কিন্তু এই যে বাইরের যে কোণটা আছে এটাকে বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। ঠিক একইভাবে এ ডি সি বৃত্তচাপের প্রবৃদ্ধ কোণ হচ্ছে এই কোণটা, কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ এই কোণটা কি কোণ না এ ও সি কোণ। তাহলে আমরা লিখব এ ডি সি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ এ ও সি। তাহলে এইটা আমাদের লিখতে হবে, এ ডি সি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ কি না এ ও সি। তাহলে প্রবৃদ্ধ কোণ আমাদের গঠন হয়েছে এ ও সি, আর এই এ ডি সি বৃত্তচাপের দ্বারা গঠিত পরিধিস্থ কোণ কোনটা হবে না এই কোণটা হবে, অর্থাৎ এ বি সি কোণ। তাহলে আমরা লিখব এবং বৃত্তস্থ কোণ এ বি সি কোণ। তাহলে আমাদের এইটা কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ আর এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এটা আমরা লিখে নিলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব দিয়ে এই যে প্রবৃদ্ধ কোণ, তাহলে প্রবৃদ্ধ এ ও সি কোণ সমান, মানে এই যে কোণটা কার সঙ্গে সমান না এ বি সি এর ডবলের সঙ্গে সমান। কারণ আমরা সবাই জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে এই কোণটা এই কোণের ডবল, অর্থাৎ এটা যদি ষাট ডিগ্রি হয় এটা হবে একশো কুড়ি ডিগ্রি, এটা যদি সত্তর ডিগ্রি হয় এটা হবে একশো চল্লিশ ডিগ্রি, এর ডবল হবে এটা। তাহলে এই কোণটা সমান আমরা লিখেছি টু এ বি সি কোণ, অর্থাৎ এর ডবল এই কোণটা। ক্লিয়ারলি বুঝতে পারলে এখানে? তাহলে অতএব দিয়ে আমরা এখন লিখতে পারি যে এই এ বি সি কোণ সমান কত না হাফ প্রবৃদ্ধ এ ও সি কোণ। অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে এই কোণটা এই কোণের অর্ধেক। এটা যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এটা হবে নব্বই ডিগ্রি, এটা যদি নব্বই ডিগ্রি হয় এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে হাফ এ বি সি কোণ। এইটা আমরা এক নম্বর কন্ডিশন পেলাম, কারণ আমাদের এখানে এ বি সি কোণের মানটা বেরিয়ে গেছে। ঠিক একইভাবে আমরা এ ডি সি কোণের অর্থাৎ এই কোণটার মান আমরা বের করব। দেখো এখানে আমরা লিখেছিলাম এ ডি সি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ এবং বৃত্তস্থ কোণ। এখন আমরা লিখব এ বি সি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ, এখানে আর প্রবৃদ্ধ কোণ হবে না, এ ও সি এবং বৃত্তস্থ কোণ এ ডি সি, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা, এই কোণ দুটোর মধ্যে আমরা একইভাবে প্রমাণ করতে পারবো যে এ ডি সি কোণ, এই একইভাবে এ ডি সি কোণ সমান হাফ এ ও সি কোণ, কারণ এখানে বৃত্তস্থ চতুর্ভুজের এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, তাহলে এই কোণটা তখন কি হবে না এই কোণের অর্ধেক হবে। তাহলে এটাই আমাদের লেখা হয়েছে। এইটা তাহলে আমরা দু নম্বর কন্ডিশন পেয়ে গেলাম। তাহলে এখানে আমাদের বলা ছিল দেখো এবিসি, আমরা এবিসি পেয়ে গেছি কোণ, আর এডিসি, এখানেও এডিসি কোণ পেয়ে গেছি। এই দুটো কোণের মান দুই সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এক নম্বর আর দু নম্বর এই সমীকরণ দুটো যদি যোগ করে দিই, এখানে আমরা লিখতে পারি যে এবিসি কোণ প্লাস এডিসি কোণ সমান, এখানে আমাদের কি ছিল এবিসি কোণের মান হাফ প্রবৃদ্ধ এওসি, তাহলে লিখব হাফ প্রবৃদ্ধ এ ও সি কোণ প্লাস হাফ এওসি, এটা আর প্রবৃদ্ধ নয়, এই দুটো কোণ। কিন্তু এই দুটো কোণ সমান কত আমরা জানি, এই দুটো কোণের মান, এই কোণটার মান কত না তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি মানে চার সমকোণ। তাহলে এটা আমরা লিখব হাফ ইন্টু চার সমকোণ। এবার এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে পাবো দুই সমকোণ, কারণ চারকে দুই দিয়ে কাটলে দুই হয়, তাহলে এখানে দুই সমকোণ আমরা পেয়ে গেলাম। কার মান না A B C plus A D C, অর্থাৎ এ বি সি এই কোণের মান আর এ ডি সি এই কোণের মান, অর্থাৎ এই দুটো কোণকে আমরা যদি যোগ করি তাহলে দুই সমকোণ পাবো। এটা আমাদের ফার্স্ট প্রমাণ ছিল A B C plus A D C সমান দুই সমকোণ। তাহলে এই প্রমাণটা আমাদের এখানে হয়ে গেল। ঠিক একইভাবে এই দু নম্বর কন্ডিশন প্রমাণ করার জন্য আমাদের কি করতে হবে, এখানে যে আমরা এ ও এবং ও সি যুক্ত করে এইভাবে প্রমাণ করলাম, এক্ষেত্রে আমাদের ডিও এবং বিও যুক্ত করে এই দিক থেকে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ প্রমাণ করলে এসে যাবে যে বিএসি প্লাস বিসিডি সমান দুই সমকোণ। তাহলে উপপাদ্যটা আশা করি সবাই বুঝতে পারলে। আশা করি উপপাদ্যটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা রইল না। এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট উপপাদ্য, তোমরা ভালো করে উপপাদ্যটা প্র্যাকটিস করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী সোমবার।